মুর্শিদাবাদের রেজিনগর থানার কাশীপুর গ্রামের গর্ব ডাঃ আরিফ বিল্লাহ এবারের দু হাজার পঁচিশ সালের সর্বভারতীয় এফএমজি প্রবেশিকায় অভাবনীয় সাফল্য অর্জন করেছেন। ঈদ মোহাম্মদের জ্যেষ্ঠ পুত্র আরিফ বিল্লাহ এক বছর আগে বাংলাদেশে ঢাকায় এমবিবিএস পাশ করেন। এরপর দিল্লিতে এক বছর কোচিং শেষে এবার এফএমজি পরীক্ষায় সফল হন তিনি। এই অসাধারণ সাফল্যে গোটা এলাকায় খুশির জোয়ার। শনিবার রাতে জেলা পুলিশের পক্ষ থেকে তাকে বিশেষভাবে সম্মান জানানো হয়। রেজিনগর থানার ওসি উৎপল দাস ও বেলডাঙ্গার এসডিপিও ডাক্তার উত্তম গড়াই আরিফ বিল্লাহর বাড়িতে গিয়ে ফুলের তোড়া ও মিষ্টিমুখ করিয়ে সম্বর্ধনা দেন। এসডিপিও ডাক্তার উত্তম গড়াই জানান, এ ধরনের সম্বর্ধনা জেলার কৃতি ছাত্রছাত্রী ও সফল পরীক্ষার্থীদের দেওয়া হচ্ছে, যাতে ভবিষ্যতে আরও বেশি করে ছেলেমেয়েরা অনুপ্রাণিত হয় এবং সমাজের মুখ উজ্জ্বল করে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
আলহামদুলিল্লাহ, কোনো রকম অসুবিধা আব্বা মা হতে দেননি আমার। তো ব্যাস, পড়াশোনা সেভাবে এগিয়ে গেছে। কোনো দিনে আশা আছে নিট পিজির জন্য প্রস্তুতি নেওয়া এবং ইনশাল্লাহ সার্জারিতে ক্যারিয়ার করার ইচ্ছা আছে।
আচ্ছা।
দেশের জন্য আমার জায়গা থেকে যতটা দুস্থ, আব্বার একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নটাকে পূরণ করার দিকে এগোনোর ইচ্ছা আছে ইনশাল্লাহ। এই যাই, অবশ্যই এইটা আমার মাথায় থাকবে যে আমার গ্রামের এবং এলাকার মানুষ যেন সেবা পায়। আমি ডাক্তার হয়ে গেলাম, হয়তো আমি অন্য জায়গায় পোস্টিং হয়ে গেলাম, বাট এটুকু আমি বলতে পারি বা আশ্বস্ত করতে পারি ইনশাল্লাহ, যেখানেই থাকি আমার এলাকার মানুষের জন্য, গ্রামের মানুষের জন্য আমার দ্বার সবসময় খোলা থাকবে ইনশাল্লাহ।
ক্লাস থ্রি থেকে আমার একটা উদ্দেশ্য ছিল এবং আমার বেটার নামের জায়গায় রেজিস্ট্রিও আছে, ওখানে একটা নার্সিংহোম বা গ্রাম্য হাসপাতাল ক্লিনিক টাইপের করার জন্য। ছোটবেলা থেকে আমার মনের যে বাসনা ছিল, আল্লাহ পাক সেটা পুরা করেছে।
ছেলে আমার পাশ করুক, দেশের সেবা করুক, চেষ্টা করেছিলাম, আল্লাহ আমাদের আশাটা পুরা করেছে।
এবং আজকে তাকে আমরা উৎসাহ দিতে আমরা তার বাড়িতে এসেছি, যাতে আগামী দিনে আমাদের রেজিনগর থানার শুধু কাশীপুর নয়, আরও যে আমাদের যে আরও ছটি পঞ্চায়েত আছে, সেই পঞ্চায়েত থেকে বিভিন্ন জায়গা থেকে যেন অনেক সংখ্যক স্টুডেন্টস তারাও যেন মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং বা আইআইটি জেইই বা আরও যে কম্পিটিটিভ এক্সাম যেগুলো হয় সেগুলোতে যাতে ভালো রেজাল্ট করতে পারে, তার জন্যই আমরা আজকে এখানে এসেছি, যাতে ডক্টর আরিফের মতো আরও বিভিন্ন জায়গায় পিছিয়ে পড়া যে গ্রামের ছেলেমেয়েরা আছে তারাও যেন সামনে এগিয়ে আসে এবং সমাজে ভালো জায়গায় প্রতিষ্ঠিত হতে পারে। আর এটা আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশের বিভিন্ন সময় দেখবেন, শুধুমাত্র রেজিনগর থানা নয়, বিভিন্ন থানা এরিয়াতে আমরা যারা মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে বা নিটে ভালো রেজাল্ট করেছে, সমাজে এইরকম যারা ভালো মানুষ, যারা সমাজের জন্য এগিয়ে সমাজের এই স্তর থেকে উঠে এসে ভালো জায়গায় পৌঁছাচ্ছে, তাদেরকে উৎসাহ দিতে, যাতে তাদের মাধ্যমে আরও অনেক সংখ্যক ছেলেমেয়েরা অনুপ্রাণিত হয় এবং তারা ভালো জায়গায় পৌঁছাতে পারে।
দেখছেন ASR নিউজ।